আর্য অপর্ণার বিয়ে বানচাল করতে মীরা এসে এইসব কি বলে গেল সবার সামনে, পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণার আশীর্বাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সেখানে রাজলক্ষ্মী দেবী একটা আংটি নিয়ে গিয়ে আর্যকে বলতে থাকে, আর্য এই আংটিটা তুমি অপর্ণাকে পরিয়ে দাও। তখন আর্য খুব খুশি খুশি আংটিটা অপর্ণাকে পরিয়ে দেয়। সবাই আনন্দে হাততালি দিয়ে ওঠে, সবাই খুব আনন্দিত হয়ে ওঠে এই ঘটনাতে। কিন্তু আমাদের আর্য অপর্ণার বিয়ে বা আশীর্বাদ সবটাই যে এত স্মুথলি হবে সেটা তো কখনোই হতেই পারে না, তাই না? তাই এখানেই একটা টুইস্ট হলো। এই আংটি পরানোর সময় হাজির হলো আমাদের সবার প্রিয় মীরা ম্যাডাম। আর মীরা ম্যাডাম তো এসে অপর্ণার হাতে আংটি পরাচ্ছে দেখে একদম রেগে আগুন হয়ে গেছে। সে বলতে থাকে, আমি এইসব আশীর্বাদ কিচ্ছু মানি না, এইসব আংটি পরানো টরানো আমার কাছে কিচ্ছু মানে রাখে না। আর্যকে অন্য কারোর সাথে আমি কিছুতেই দেখতে পারবো না, আমি কিছুতেই মানতে পারবো না। আর্য আমাকে পছন্দ করে আর আমিও আর্যকে পছন্দ করি। আর্য শুধু আমার, আর্য আর অন্য কারোর হতে পারে না। আর মীরার হঠাৎ এরকম কথায় আর্য অপর্ণা কী করবে ভেবে পাচ্ছে না, কারণ এটা পুরো একটা আনএক্সপেক্টেড ঘটনা। মানে মীরা অনেক কিছু করেছে, কিন্তু মীরা যে এরকমভাবে সবার সামনে এসে আর্যকে তার বলে দাবি করতে পারে, এটা তো আর্যর মাথাতেই আসেনি। আসলে আর্যকে পাওয়ার জন্য মীরা পুরো মরিয়া হয়ে উঠেছে, কী যে করছে সে সেটা নিজেই বুঝতে পারছে না। কিন্তু কথা হলো, আর্য অপর্ণা এখন কি করবে, মীরাকে কি করে আটকাবে, মীরাকে কি করে ওই অনুষ্ঠান থেকে বের করবে, কি হবে এবার, আবার কোন নতুন বিপদ আসতে চলেছে আমাদের আর্য অপর্ণার জীবনে, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।